ভাই রে ভাই, পদ্মার এখন যে অবস্থা, এখন তো পদ্মা আইটেই পার হন যাইতো, ব্রিজ তো মুখে লাগতোই না। দেখছো অবস্থা? ছোটোবেলা থেকে শুনাইছিলাম যে পদ্মায় নাকি কোনো কিনারা নাই, যেদিকে তাকাই শুধু জল আর জল, আর চারিদিকে কিছুই দেখা যায় না, ধু ধু ধোয়া খালি। কিন্তু দেখো এখন কিভাবে চর পড়ে গেছে, পুরো দ্বীপ, খানিকটা মাঝখানে অল্প কিছু নদীর মতো রয়েছে, আর বাকি সবগুলো ভরে গেছে। কি অবস্থা! আর কত শুনলাম, কত নাম ছোটোবেলা থেকে শুনে আসছি যে পদ্মায় খুব ভয়ানক, আর এখন পদ্মার অবস্থা এই, সত্যি ভাবাই যায় না। নদীর একুল গড়ে ওকুল ভাঙে, ঠিক যেমন পদ্মা এখন দ্বীপ তুলে ফেলছে, আবার কোন দিক ভাঙবে কে জানে।